গল্পবুড়ো কবিতাটির এক নম্বরের কোশ্চেনের উত্তর হবে উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে এমনভাবে, সেটার উত্তর হবে শীতকালে হাওয়া বয়। দুই নম্বর কোশ্চেনের উত্তর হবে থুরথুরে শব্দটির অর্থ নড়বড়ে। তিন নম্বর কোশ্চেনের উত্তর হবে রূপকথার গল্পে যেটি থাকে না উড়োজাহাজ। চার নম্বর কোশ্চেনের উত্তর হবে রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো, সেটি হলো দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। দু নম্বর কোশ্চেনে কি বলেছে, দুইয়ের এক, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? উত্তর কি হবে, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু ভালো ছবি আঁকতে পারতেন। দুইয়ের দুই নম্বর প্রশ্ন, তার লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে তার লেখা দুটি বইয়ের নাম হলো ছানা বড়া ও হইচই।
তিন নম্বরে কি আছে? এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। তো প্রথমে কি হবে? রূপকথা, তারপর কি হবে? রাজপুত্তুর, তারপর পক্ষীরাজ, তারপর মনপবন, তারপর আজগুবি।
চার নম্বরে কি আছে? অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। তো উত্তর কী হবে? অন্তমিল আছে এমন পাঁচ জোড়া শব্দ হলো বাদা ধাঁধা, ঝোলা ভোলা, যক্ষীরাজ পক্ষীরাজ, ঝলমলে টলটলে, নন্দিনী বন্দিনী। পাঁচ নম্বর কোশ্চেনে কি আছে? বাক্য বাড়াও। পাঁচের একে কি আছে? শীতকালে হাওয়া বইছে। কেমন হাওয়া বইছে? শীতকালে উত্তরে হাওয়া বইছে। পাঁচের দুইয়ের কোশ্চেন, গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? উত্তর থুরথুরে বুড়ো ডাকছে। পাঁচের তিন নম্বর কোশ্চেন, গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? উত্তর চেঁচিয়ে ডাক পেরে গল্প বুড়োর মুখ ব্যথা। পাঁচের চারের কোশ্চেন, গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? উত্তর গল্প বুড়ো কাঁধে ঝোলা আছে। পাঁচের পাঁচ নম্বর কোশ্চেন, দেখবি যদি আয়, কিভাবে আসবে? উত্তর দেখবি যদি জলদি আয়। ছ নম্বরে দেওয়া আছে ক এর সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। তো এখানে দেওয়া হলো উত্তরটি, তোমরা অবশ্যই মিলিয়ে নেবে। সাত নম্বরে কী আছে? ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দ জোড়ার মধ্যে দুটো আমাদের পার্থক্য লিখতে হবে। তো উত্তরটি কী হবে? মা ডাক ছেড়ে শিশুকে ডাকছে রে। আর একটা হবে বাছুরটি ডাক ছেড়ে তার মাকে ডাকছে রে। আট নম্বরে কী আছে? শব্দঝুড়ি থেকে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে আমাদের বের করতে হবে। তো এখানে বিশেষ উত্তরটি হবে বিশেষ্যের তল্পি, ঝোলা, শীত, রাজপুত্র আর কারখানা। আর বিশেষণ কি হবে? উত্তরে, থুরথুরে, জলদি, আজগুবি আর শর্তর। ন নম্বরে কি বলেছে? পক্ষীরাজ এর মতো যুক্তাক্ষর রয়েছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। উত্তর কী হবে? পক্ষীরাজের মতো যুক্তাক্ষর রয়েছে এমন পাঁচটি শব্দ হলো যক্ষীরাজ, পক্ষীরাজ, রক্ষী, তারপর পরীক্ষা আর ক্ষত্রিয়। এগুলো তোমরা বইয়েই পেয়ে যাবে। দশ নম্বরে কি বলেছে? ক্রিয়ার নিচে দাগ দাও। তো ক্রিয়া তো তোমরা সবাই জানো। তো দশের একে কি রয়েছে? বইছে হাওয়া উত্তরে। তো এখানে বইছেটা হচ্ছে উত্তর। দশের দুই, ডাক ছেড়ে সে ডাকছে রে। উত্তর কী হবে? ডাকছে, মানে ডাকাটা হচ্ছে ক্রিয়া।
দশের তিন, আয় রে ছুটে ছোট্টরা, উত্তর ছুটে। দশের চার, দেখবি যদি জলদি আয়। তো এখানে দুটি উত্তর হবে, এক হচ্ছে দেখবি আর হচ্ছে আয়। দশের পাঁচ, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, উত্তর হবে চেঁচিয়ে।
এগারো নম্বরে আছে তোমার দৃষ্টিতে গল্পবুড়োর সাজ পোশাকটি কেমন হবে তা একটি ছবিতে আঁকো। তো তোমরা এটা তোমাদের মতো করে ছবিটা এঁকে নেবে। তো বারো নম্বরে কি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। তো বারোর এক, গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? উত্তর কি হবে? কবি সুরনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় শীতের ভোরে যখন উত্তরে হাওয়া বয় তখন গল্পবুড়ো গল্প শোনাতে আসে। বারোর দুই কোশ্চেন কি আছে, গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? উত্তর কি হবে? কবি সুরনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় গল্পবুড়োর ঝোলায় দত্তি, দানব, যক্ষীরাজ, পক্ষীরাজ, রাজপুত্তুর, আজগুবি, কারখানা, তেপান্তরের মাঠ, হট্টমেলার হাট ও কেশবতী নন্দিনীর গল্প রয়েছে। বারোর তিন, গল্পবুড়ো শীতকালে ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? গল্পবুড়ো কবিতায় গল্পবুড়ো শীতকালের ভোরবেলায় রূপকথা চাই রূপকথা চাই গল্পের কথা বলে ডাক দিয়ে ছোটদের ঘুম থেকে ওঠাতে চায়।
বারোর চার, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? কবি সুরনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় দত্তি, দানব, যক্ষীরাজ, রাজপুত্তুর, পক্ষীরাজ এইসব রূপকথার বিষয় কবিতাটিতে রয়েছে। বারোর পাঁচ, গল্পবুড়ো কাদের গল্প শোনাবে না? উত্তর, কবি সুরনির্মল বসুর লেখা গল্পবুড়ো কবিতায় যারা গল্পবুড়োর হাঁক শুনে ঘুম থেকে উঠে ছুটে আসবে না তাদের গল্পবুড়ো গল্প শোনাবে না। যদি পরবর্তী ক্লাসগুলোর ভিডিও পেতে চাও তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবে। Thank you.